দেখুন, আমরা এ রাজ্যের সাধারণ ভোটাররা কি চাই? প্রথম দিন থেকে আমি বলেছি একটা ত্রুটিহীন সুষ্ঠু ভোটার তালিকা চাই, পিরিয়ড। আর সেই তালিকা তৈরি করতে যেন সাধারণ মানুষকে অকারণে হেনস্থা হতে না হয়। আর আজ সুপ্রিম কোর্ট এই দুটো লক্ষ্যেই ঠিক কী নির্দেশ দিল? লজিক্যাল ডিসক্রিপেন্সির কার্যত লজিক্যাল সলিউশন বের করার অর্ডার দিল। প্রথমত সুপ্রিম কোর্টের বক্তব্য ছিল এমন অফিসারদের এই কাজে নিয়োগ করতে হবে যারা বাংলা জানেন এবং বাঙালিদের নাম এবং পদবি নিয়ে যাদের স্পষ্ট ধারণা আছে। আজ ৮,৫০৫ জন অফিসার রাজ্য দিল। আবার বলছি, লজিক্যাল সলিউশন। দ্বিতীয়ত, স্ক্রুটিনির সময়সীমা ৭ দিন বাড়ানো হলো, আশা করা যায় আরও নির্ভুলভাবে যাচাই করা হবে। এবং তৃতীয়ত, রাজ্যকে বলা হলো নির্বাচন কমিশনের সঙ্গে সহযোগিতা সহায়তা করতে হবে। ফলে এবার অবশেষে এই শেষ পর্বে এসে অন্তত একটা মোটামুটি গ্রহণযোগ্য চূড়ান্ত ভোটার তালিকা কি আমরা আশা করতে পারি? আমার পরবর্তী বক্তা বিশ্বনাথ দা কি বলে?
সুমনদা, যার নয়ে হয় না তার নব্বইও হয় না। ফলে যে রাজ্যে প্রথম থেকেই মানে বিশুদ্ধ ভোটার তালিকা তৈরি না করার ধনুর্পণ করেছে, সে রাজ্যে বিশুদ্ধ ভোটার তালিকা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। যে রাজ্যে ভুতুড়ে ভোটার, অবৈধ ভোটার, দুই বা ততোধিক নাম থাকা ভোটার এবং স্থায়ীভাবে চলে যাওয়া ভোটারদের নিয়ে ভোট হয়, সেখানে তাদেরকে বাদ দিয়ে একটা বিশুদ্ধ ভোটার তালিকা হবে, এটা আপনি আমাকে বিশ্বাস করাবেন? এবং একই সাথে বলতে চাই, সুপ্রিম কোর্টে এই মামলাটাও মানে আজকে শুনানিটাই শেষ শুনানি নয়, এরপরে ফাইনাল যখন ভোটার তালিকা প্রকাশ পাবে, রাজ্য জুড়ে কি পরিস্থিতি তৈরি হয় আমার আশঙ্কা, এবং তাকে কেন্দ্র করে চূড়ান্ত ভোটার তালিকাকে কেন্দ্র করে যে বিপুল সংখ্যক মানুষের সমস্যা যে আসবে না তা নিশ্চয়তা নেই, এবং বিপুল সংখ্যক মানুষকে নিয়ে আবার নতুন একপ্রস্ত রাজনীতি হবে, একপ্রস্ত আইনি লড়াই হবে। ফলে সুপ্রিম কোর্টে রায় বা মানে তরজা আগামী দিনেও চলতে থাকবে। এই পরিস্থিতি হলো কেন? তার কারণটা হলো পশ্চিমবাংলার রাজনৈতিক সংস্কৃতিতে ফলস ভোট দেওয়াটা একটা কালচার। বাম আমলে বামেরা দিয়েছে, তৃণমূল আমলেও তৃণমূল একইভাবে এই অবৈধ ভোটারদেরকে রেখে, যেটা অ্যাপ্রক্সিমেটলি 7 থেকে 8%-এর মতন, তাদেরকে দিয়ে ভোট করায়। এই মৃত ভোটাররা দ্বিজেনবাবু, তারা ভোট দিয়ে যান এবং এই ভোটারদেরকে রক্ষা করার জন্য ভীষণভাবে তৎপর থাকে শাসক যে যখন থাকেন। আমি শুধু তৃণমূলকে একা দায়ী করছি না। ফলে এই কালচারটা আমরা ব্রেক করতে পারিনি। সেখান থেকেই কিন্তু SIR করতে দেব না, এই যে ধনুর্পণ, এই ধনুর্পণের পেছনে রাজনীতির অঙ্ক আছে এবং সেখান থেকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আমি জীবিত থাকতে SIR করতে দিব না। আবার suvendu adhikari শুধু ওদেরকে বাদ নয়, তার সাথে সাথে তার হিন্দুত্বের রাজনীতির জন্য মুসলিম রোহিঙ্গাদেরকে বাদ দিতেই হবে, 1 কোটির গল্পটা শুনিয়েছিলেন। এবং একই সাথে আপনাকে বলি, ডে ওয়ান থেকে যদি আপনি লক্ষ্য করেন, রাজ্য সরকার পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে বলেছিলেন যে এই কর্মচারীরা তো আমার কর্মচারী, তোমরা আজকেও আমার, ভোটের পরেও আমার। ফলে এই কর্মচারীদেরকে কিন্তু এই কর্মচারীদের একটা বড় অংশ তারা কিন্তু নির্বাচন কমিশনের আদেশ নির্দেশ মানেনি, যেমন সরকারও মানেনি। একটার পর এক আদেশ মমতা বন্দ্যোপাধ্যায় ডিফাই করেছে, যেমন করে একাধিক অফিসারকে শাস্তি দেওয়ার প্রশ্নে হোক, তো ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করার প্রশ্নে হোক বা অফিসার নিয়োগ করার প্রশ্নে হোক, মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত ডিফাই করেছে। উল্টো দিকে ইলেকশন কমিশনও কি মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বা তার দল সম্পর্কে সংশয় তৈরি হয়েছে। যখন ইলেকশন কমিশন ড্রাফট রিপোর্টের দিকে যাচ্ছে তখন দেখছে ৬,৮০০ বুথে একজনও মৃত নাম নেই। বুঝতে পেরেছে যে সেই বুথগুলো দখল নিয়েছে, নিয়ে তাদের মতন করে ফর্ম ফিল আপ হয়েছে। একটার পর একটা ইআরও তারা তাদের মন মর্জি মতন কাজ করেছে। ১১ জন, মানে একজন ইআরও ১১ জন অ্যাসিস্ট্যান্ট ইআরওকে নিয়োগ করেছেন, অ্যাসিস্ট্যান্ট ইআরও ১১ জন নিজের মন মর্জি মতন নিয়োগ করেছেন ইলেকশন কমিশনের কোনো রকম তোয়াক্কা না করে বা তাদের পারমিশন না নিয়ে, এবং ১ লক্ষের উপর শুনানি তিনি করিয়ে নিয়েছেন তার মতন করে।
হুম হুম
এরকম অসংখ্য ইলেকশন কমিশনের নর্মস নির্দেশগুলোকে কিন্তু অমান্য করা হয়েছে। ফলে যেটা হয়েছে, রাজ্য সরকার এবং ইলেকশন কমিশন একে অপরের সম্পর্ক হয়েছে সাপ এবং নেউলের মতন, অর্থাৎ ডিসট্রাস্ট।
সাপের নেউলে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।